আজকের গল্পের নাম জঙ্গলের একতা।
একটা ঘন সবুজ জঙ্গলে সব প্রাণী মিলেমিশে একসাথে থাকত। সেখানে ছিল খরগোশ, বানর, হাতি, হরিণ, এমনকি ছোট ছোট পাখিরাও। জঙ্গলের নিয়ম ছিল মিলেমিশে শান্তিতে বাস করা। হরিণ ছিল সবার প্রিয়। নাম ছিল তার হিরু। সে খুব চঞ্চল আর দয়ালু ছিল, সবাইকে সাহায্য করত। একদিন ঝোপের আড়াল থেকে একটা বাঘ লাফ দিয়ে হিরুর উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু হিরু ছিল একটু চটপটে। সে দৌড় শুরু করলো, তার পেছনে বাঘ। সব প্রাণী হতভম্ব।
হিরু দৌড়াতে থাকে, বাঘও তার পেছনে গর্জন দিয়ে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে হিরু লুকিয়ে পড়ে একটা বড় গাছের পেছনে। বাঘ তাকে আর খুঁজে পাচ্ছে না। বাঘ হিরুকে খুঁজে না পেয়ে বিকট শব্দে গর্জন দিয়ে ওঠে। বনের সবাই হিরুর বিপদ দেখে এগিয়ে আসে। সবাই একসাথে বাঘের উপর ঝাঁপিয়ে পড়ে। বাঘ এটা দেখে ভয়ে পালাতে থাকে। সে বুঝতে পারল এখানে থাকলে তার বিপদ হবে। পরবর্তী পার্ট পেতে চাইলে সবাই কমেন্টে জানাও।